তাজমহল কোন শহরে অবস্থিত? Option A Delhi, option B Agra, option C Mumbai, option D Jaipur. সঠিক উত্তর অপশন বি আগ্রা। থাইল্যান্ডের পুরাতন নাম কি ছিল? Option A Siam, option B Indochine, option C Burma, option D Malay. সঠিক উত্তর অপশন এ সিয়াম। পানি কোন অবস্থায় বাষ্প হয়? Option A 10 degree Celsius, option B 50 degree Celsius, option C 70 degree Celsius, option D 100 degree Celsius. সঠিক উত্তর অপশন ডি 100 ডিগ্রি সেলসিয়াস। কোন মশলা হজমে সহায়তা করে? অপশন এ এলাচ, অপশন বি দারচিনি, অপশন সি জিরা, অপশন ডি রসুন। সঠিক উত্তর অপশন সি জিরা। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? Option A Sahara, option B Gobi, option C Thar, option D Karakum. সঠিক উত্তর অপশন এ সাহারা। বিশ্বের সবচেয়ে উঁচু ঝর্ণা কোনটি? Option A Niagara, option B Iguacu, option C Angel, option D Victoria. সঠিক উত্তর অপশন সি অ্যাঞ্জেল। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? Option A Greenland, option B New Zealand, option C Borneo, option D Sumatra. সঠিক উত্তর অপশন এ গ্রিনল্যান্ড।